কন্টেন্ট অন্য টপিকে করার ছিল, কারণ মন্দিরা কন্টেন্ট দিচ্ছে, মারিয়া কন্টেন্ট দিচ্ছে, তারপরে এদের দুজনকে বেচে খায়, মানে এদের বেচে মন্দিরা, মারিয়া, টিনা, সব থেকে প্রথমে মন্দিরা, তারপরে টিনা, তারপরে মারিয়া, এদের বেচে চ্যানেল গ্রো করলো, তারপরে ওদেরই পেছনে কাটিয়ে দিচ্ছে বেশ ভালো করে কিলো দরে। সেই রকম একটা নোংরা মেয়ে ছেলেকে নিয়ে ভিডিও করবো ভেবেছিলাম, কিন্তু ওদের দেখা মানে তো পাপ। আর পার্টিতে গেছিলাম বুঝলে তো, এমনিতে মন মেজাজ ভালো নেই, মন মেজাজ মানে এমনি কিছু না, প্রেশারের ওপর মুড ডিপেন্ড করে জানো তো, আমার প্রেশার প্রচণ্ড ফ্লাকচুয়েট করছে। আগের ভিডিওটা দেখলে পুরো মানে গরম জামা পরে ভিডিও করতে বসেছি, বেশ ঠান্ডা পড়েছে মোটামুটি, আমরা এখানে পঁচিশ বছর ধরে আছি তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু মোটামুটি ভালো ঠান্ডা পড়েছে। তা ভিডিও করতে করতে আমি ফ্যান চালিয়েছিলাম, দেখলে আমার আপ ডাউন হচ্ছে এরকম। তারপরে এখন একটা স্ন্যাক্স পার্টিতে গেছিলাম, এই যে এই হুডিটা পরেই গেছিলাম, টুপি ফুপি পরে, এখন বাড়ি এসে টুপিটা খুললাম, এখন মুডটা ফ্রেশ হয়েছে। এত খাইয়েছে বাবারে নামে স্ন্যাক্স পার্টি, তবু আমি বাড়িতে এসে ডিম একটা ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে একটা ডিম ফ্রাই টাইপের, ডিমের গোটা গোটা দুটো করে ডিম ফ্রাই, একটা মাত্র আলু দিয়ে আর একটু ভাত করে দিয়েছি, ওই যে বসানো আছে। বাড়িতে ইয়াংস্টার আছে তো। এই সময় একটা মুড হলো, একটা কমেন্ট পেয়েছিলাম অনেকক্ষণ আগে, এক ঘন্টা আগে, তখন পুরোটা পড়েও দেখিনি, ইচ্ছে করছিল না। তখন বাইরে লোকের সঙ্গে অনেক লোকের সঙ্গে মিশে এলাম, একটু নেচে টেচে এলাম, তো ভাবছি ভিডিওটা করে জবাবটা দিই। টিনাকে নিয়ে প্রচুর গালগল্প রয়েছে, কারণ এক হচ্ছে সেই ফোকলা মাতাল চোরটা বলে গেছে যে টিনা স্ট্রাইক দিতে জানে না। তবে টিনা যেভাবে এখন ফরওয়ার্ড হচ্ছে, একটা রাজধানীতে থাকা, ওই জন্যই তো হিন্দি সিনেমায় বা তোমরা বিভিন্ন জায়গায় শুনেছো ছোটে শহর কি লড়কি বলে না, টিনা ছোট শহরের মেয়ে ছিল, তারপর দুটো নিষ্কম্মা পুরুষ ওর রোজগার খাবে বলে ওকে একবারে মানে মানে ঢ্যাঁড়স বানিয়ে রেখেছিল নিজেদের, মানে টিনা পারে না দে আমি করে দেবো, বুঝতে পারছো? আমি কতবার টিনাকে বলেছি এই কোর্স করো ওই কোর্স করো, কিন্তু ওকে নিশ্চয়ই করতে দেয়নি। এখন না হলে ওই আপদটা সরে যাওয়ার পর এখন কেন টিনার মনে হচ্ছে যে তোমার কি বলে এটা স্পোকেন ইংলিশ ক্লাস ক্লাস করি। ও বাবা, স্পোকেন ইংলিশের কথাই মনে পড়লো, একটা ভুয়ো কোথা থেকে বোর্ড তুলে এনে সেটা থাম্বনেলে দিয়ে ভিডিও করছে, মানে কি অসভ্য এরা। তো সেইখানে এরা মেনলি করে খাচ্ছে, মানে টিনাকে, টিনার ঠাম্মিকে এখনো কাজের লোক বানিয়ে রেখেছে, যেখানে দেখা যাচ্ছে যে টিনা এতগুলো দিন বাপের বাড়ি থেকে গেল, এতগুলো দিন ওর মায়ের কাছে থেকে গেল, সেখানে তোমরাই বলো যে কোনো কাজের লোককে এতদিন ছুটি দেবে? তারপর তিন চার দিন, মানে ওদের বক্তব্য হচ্ছে নয়ডার বাড়িতে টিনা ওই বাচ্চা দুটো দেখভাল করে। অ্যাকচুয়ালি ও ডিসাইড করতে পারছে না, করতে পারছে না যে নয়ডার বাড়িতে কাজের লোক বানাবে না ছোট ঠাম্মির বাড়িতে কাজের লোক বানাবে। আমরা দেখে নিয়েছি যে ছোট ঠাম্মির বাড়িতে ঠাম্মি, টিনার ঠাম্মি কিন্তু ওই ছোট দাদুকে ফোঁটা দিচ্ছে। কাজের লোকের হাতে ফোঁটা কে নেয় গো, কোনো সম্পর্ক না থাকলে? এবং সেই ফোঁটার জন্য টিনা একটা স্যুট পিস পেয়েছে, যেটা বানিয়েছে এখানে এসে, যেটা পরে বোধহয় ও এলো নয়ডাতে, সেই কচি কলা পাতা কালারের, মানে ওই ওটাকে অলিভ গ্রিন কি বলবে, অলিভ গ্রিন নয় ওটা প্যারাট গ্রিন, অলিভ গ্রিনই বলা যায়, অলিভ গ্রিন টাইপের একটা স্যুট পিস, ওটা পরে, যেটা পরে ও এলো।
কিন্তু এদের মানে গাল গল্প বানাবার কোনো শেষ নেই। এদের মেন বক্তব্য হচ্ছে ফ্ল্যাটটা টিনার নয়, টিনা ফ্ল্যাট ভাড়াই নেয়নি। অ্যাকচুয়ালি গল্প বানাতে একটা আধার লাগে তো, টিনার জিনিসপত্রগুলো চোট হয়ে গেছে। টিনা এত চোট খেয়েছে, এত চোট খেয়েছে, দেখলে তো ফোকলা মাতাল আবার মাথা চাড়া দিচ্ছে, কেন্নর মতো কুই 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 করছে। কিছু নোংরা দর্শক আছে, দুটো নোংরা দর্শক আছে, তোমরা তো জানোই, দুটো নোংরা, ভীষণ নোংরা দুটো দর্শক আছে মিথ্যেবাদী। এরকম বেশ কিছু দর্শকের সঙ্গে, যারা নোংরা তারাই তো নোংরাকে পাত্তা দেবে না, তাদের সঙ্গে আলাপ হয়েছিল। এটা ফোকলা বলছে, আমি জানি না, আমি জানি না, ও ফোকলা বলছে। তো ও অ্যাকচুয়ালি ফোকলা আবার কন্ট্রোভার্সিতে ফিরে আসতে চাইছে, এইরকম গল্প রসালো বানাবে। প্লাস কেন বানাবে? কারণ টিনা এখন সমস্ত তোমার কোর্ট কেস থেকে নিজেকে মুক্ত করে ও একটা বিগার ফিউচারের দিকে এগিয়ে যাচ্ছে, বিগার মানে অ্যাসপেক্টের দিকে এগিয়ে যাচ্ছে। ও এখন এই ধারণা নিয়ে চলছে, বারে বারে সাহারা মে এসে ছোটে ছোটে কাহানিয়া, ছোটে ছোটে গলতিয়া হতি রহতি হ্যায়। কারণ এই জিনিসে এই গর্ত যদিও পড়ে থাকে ও তো আগে বাড়তে পারবে না। এই সুযোগে ওরা গল্প বানাচ্ছে যে টিনা অ্যাকচুয়ালি জিনিসপত্র পাঠায়নি, জিনিসপত্রগুলো বেচে দিয়েছে। এটা কিন্তু মিথ্যে কথা বলার দরকার ছিল না। টিনা যদি এটাও বলতো যে না, জিনিসপত্র পাঠাতে মুভার্স অ্যান্ড প্যাকার্সের যা দাম পড়বে সেই দামে কিন্তু আমি দু তিনটে আইটেম কিনে নিতে পারবো, সুতরাং আমি জিনিসগুলো বেচে দিয়েছি, এটাও একটা অপশান। অনেকেও এই অপশানটাও ওকে দিয়েছিল। যাই হোক, এদের বক্তব্য হচ্ছে টিনা মিথ্যে কথা বলেছে, যদিও আমরা রিসিপ্ট দেখেছি, বা রিসিপ্ট দেখেছি বলে এরা পুরো মিথ্যে বলতে পারছে না, বলছে ওটা অর্ধ সত্য। তো যাই হোক, কারণ কি টিনা ভাড়াই নেয়নি। ওই ফ্ল্যাটটা টিনার কোন শ্বশুরের বা কোন শ্বশুরের বাপের ভগবান জানে, যারা তিন চার দিনের জন্য টিনাকে ওখানে থাকতে দিয়েছিল। এদের বক্তব্যটা হচ্ছে যে এই ফ্ল্যাটটা হচ্ছে ওই দাদু ঠাম্মি যাদের বিশাল বড় করে, ওরা খুব বড় লোক, দেখলে তো মধ্যবিত্তই দেখতে পেলে, বিশাল বড় লোক, কারণ তাদের বিরাট করে একবারে, মানে মিথ্যে কথা বলতে গেলে জল ঢালতে হবে তো, বিরাট করে একবারে গৃহপ্রবেশ দেখ হলো, বিরাট করে হলো কি আমরা দেখলাম, তোমার আমার বাড়িতে যেরকম হয় সেরকম ভাবেই হলো। বিরাট যদি বড় লোক হবে তাহলে ঠাম্মি কোর্টে কাজ করেন কেন? চারটে দাসী চাকর রেখে পায়ের ওপর পা ধরে বসে থাকবে। আচ্ছা, এবার ওদের বক্তব্য হচ্ছে ওরা ওখানে নতুন বাড়ি করেছে, প্লাস এই ফ্ল্যাটটাও ওদের। বাপরে, ওরা মানে দিল্লি এনসিআরে একটা বাড়ি করলে লোকে নিজের সৌভাগ্য ভাবে, এবং সেই বাড়িটাও দেখো জমিটা হয়তো পূর্বপুরুষের বা কোনো ক্রমে ছিল, বাড়িটা করতে পেরেছে। দিল্লি এনসিআরে ষাট লাখের ওপর থেকে তোমার ফ্ল্যাটের ভাড়া চলে, ফ্ল্যাট কেনার ভাড়া চলে, ফ্ল্যাট জমিটা নিজের নয় কিন্তু, তার ওপর তোমার জমি কিনে বাড়ি করবে, সেটা ঠাম্মিরা করেছে, প্লাস মানে ছোট ঠাম্মিরা, প্লাস টিনা ছোট ঠাম্মি আর দাদুর হচ্ছে ওই ফ্ল্যাটটা যেখানে টিনাকে দু চার দিনের জন্য থাকতে দিয়েছিল। টিনা কিন্তু একটা ব্লগে বললো আমার চোখ জ্বালা করছে কারণ আমি চশমাটা ফ্ল্যাটে রেখে এসেছি। অত ইম্পর্টেন্ট একটা জিনিসও ফ্ল্যাটে রেখে এসছে, কারণ ও এমার্জেন্সিতে এসছে। কতগুলো পয়েন্ট প্রুফ হচ্ছে দেখো, এমার্জেন্সিতে এসছে, এমন একটা ওর আসার ইচ্ছে ছিল না, আসার পর কোর্ট কেসগুলো এসে গেছে, যার জন্য থাকাটা লিঙ্গার হয়েছে। এক একটা ঘটনা একটার সঙ্গে একটা কিন্তু জুড়ে আছে। তো যাই হোক, এদের মিথ্যে কথাটা একটু দূর করি। আমি একটা কমেন্ট পেয়েছি, আমি প্রথমে ভাবলাম যে পড়িনি এখনো তখনও, এবার তোমাদের সঙ্গে আলোচনা করতে গিয়ে পড়বো। ভাবলাম যে কমেন্টটা ডিলিট না করে এত কষ্ট করে লিখেছে যখন, দেখি যদি গালমন্দ না দিয়ে থাকে তাহলে এটা পড়ে ভিডিও করি। এখনো পড়িনি, দেখছি পড়ে। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। প্লিজ প্লিজ সৌমি, থোড়া সা লে লে, থোড়া সা লে লে করকে ইতনা খিলায়া সচ মে, মানে কোনোটার বাইট নিয়েছি একটু ভেঙে, আমি কিন্তু খাবার নষ্ট করি না, ওই জাস্ট মানে কাঁচি ইয়ে ফর্কটা দিয়ে ছোট্ট করে ভেঙে নিয়েছি, কোনোটা গোটা খেয়েছি, এই করে সে স্প্রিং রোল ফিং রোল এত খাইয়েছে না। যাই হোক, যার জন্য একটু তোমাদের এরকম লাগছে। তো যাই হোক, মুখ লুকিয়ে ভিডিও করছে। User I D M six W. একটা কথা বলুন তো, একটা মানুষের দিল্লিতে একটা ফ্ল্যাট আছে, অথচ সে দিল্লিতে এসেও একটা দিনের জন্যেও ফ্ল্যাটে গেল না, কারণটা বলি। আচ্ছা, আর দুটো লাইন পড়ে নি। ইভেন তার মাও একবার ওকে ইচ্ছে প্রকাশ করলো না যে চল একবার তো ফ্ল্যাটটা একটু দেখে আসি। এই ব্যাপারটা আপনার কাছে নর্মাল মনে হচ্ছে? হ্যাঁ, নর্মাল মনে হচ্ছে। কারণ কি শুনুন, ফ্ল্যাটে তো থাকবেই, ও তো দিল্লিতে এসছে। ও কি বললো, এসআইআর এর জন্য যদি ফেরত যেতে না হয়। এবার এইটা আপনারা হিন্ট ধরে নিচ্ছেন যে মাকে রাখতে ও তিন মাস পরে যাবে, কেউ কেউ বলছে এক মাস পরে যাবে। এ তো সব মানে সেই গয়াগঙ্গা কি গয়াগঙ্গা কাশি সব এক করে দিচ্ছেন। টিনা যখন সেই তোমার ওই অযোধ্যা দেখতে গেল, তখন কে বললো আমি জানি তুমি গয়া দেখতে যাচ্ছ, অথচ পরে দেখা গেল অযোধ্যা দেখতে যাচ্ছে। আপনারা এরকম অনুমান করেন। আমার কাছে কেন এটা স্বাভাবিক লাগছে, কারণ টিনা তিন মাসও যদি থাকে এখানে, তারপর হয়তো মাকে রাখতে যাবে এসআইআর এর ছুতো করে। আবার এই গল্প বানুনি কি বলছে শুনুন, এই গল্প বুননি, এই ভূতের গল্প লেখিকা, এ ভালো কামাচ্ছে কিন্তু টিনাকে, টিনারই ফটো লাগাচ্ছে ভিডিওতে। স্পর্ধা দেখুন, মানে ফোকলা চোর ফোকলা মাতাল টিনার কত সর্বনাশ করে দিয়ে গেছে, এবং সেই সর্বনাশের সাক্ষী হচ্ছে, সেই সর্বনাশের সাথী হচ্ছে সু। মানে আশীর্বাদ করি, বয়সে দু চার বছর বড় এবং ব্রাহ্মণ মানুষ তো, ব্রাহ্মণ যাই হোক, মানুষ তো আমি, ওর মতো নোংরা নই। ও যেন সামনের জন্মে মেয়ে হয়ে বেচারামের বাড়িতে জন্মায়, বেচারামের মেয়ে এবং বেচারামের মায়ের নাতনি হয়ে জন্মায়, আমি আশীর্বাদ করছি। তো যাই হোক, সু ভিডিওতে চিৎকার করে করে বলছে যে ফোকলা ওকে বলেছে টিনা স্ট্রাইক দিতে জানে না। বুঝতে পারছেন, এদের পোয়া বারো, টিনা এদের ভিডিও দেখেও না, এবং টিনা হয়তো জানেই নাই মহিলার অস্তিত্ব। বুঝতে পারছো, এইখান থেকেই এই দর্শকগুলো আসে বা ইউজার আইডি কে আসছে কে জানে। তো ব্যাপারটা হচ্ছে কেন এই যে হ্যাঁ যেটা বলতে গিয়ে কথাটা ঘুরে গেল, এক মাস পরেই টিনা চলে আসবে, এই তো আবার এমন বলছে টিনা যা মানুষ না, ও এসআইআর করতে পারবে না, অনলাইন তো টিনার পক্ষে বুক করা অত্যন্ত কঠিন হবে। কেন ভাই, কেন? টিনা কি মানুষ নয়? ও কি ছাগল? চারটে পা আছে, ওর একটা লেজ আছে? অসভ্যের মতো কথা বলেন। ব্যাপারটা হচ্ছে টিনা ধরুন নিজে পারলো না এসআইআর করতে, হাজার ঘন্টা ইউটিউব ভিডিও গজাচ্ছে এই নিয়ে টপিক, এই টপিকে ভিডিও হচ্ছে, সেটাও ধরুন টিনা দেখলো না, কারণ ওই কিছু বেড়ে পাকা লোক টিনার সঙ্গে কন্ট্যাক্ট করে করে সবাই কানে কানে মন্ত্র দিত ভীষণ করে ভীষণ করে, অথচ ভীষণ করে হলে যে বেচারামের বাড়িতে টেকা যায় না পাঁচ বছর, আমরা সবাই জানি। ভোর চারটে থেকে উঠোন ঝাড় দিতে শুরু করতো। আমরা লক্ষ্মী পুজোর ব্লগ দেখেছি, উঠোন ঝাড় দিয়ে বুকের দুধ খাইয়ে বাচ্চাকে নাড়ু পাকিয়ে আসতো, সেখানে তার শাশুড়ি অতিথির মতো এসে পাড়ার লোকেদের যখন আসতো তখন এসে বসতো সেজে গুজে। তো যাই হোক, এত কাজ করতো যে মেয়েটা, সেই মেয়েটা নাকি ভীষণ করে। তো যাই হোক, টিনা ভীষণ করে, সুতরাং ইউটিউব দেখে ও শিখবে না এসআইআর করা। হাজার ঘন্টা তোমার ইয়ে আছে, জায়গা আছে, সাইবার ক্যাফে অমুক তমুক, এই সমস্ত জিনিস যত আসে না সাইবার ক্যাফে ট্যাফে, এদের না রোজগারের পদ্ধতি বেড়ে যায়। এই যে আমাদের মনিটাইজেশনের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়, আমি জানতাম না, ইউটিউব ভিডিও দেখলাম, সে যা বলছে তার সঙ্গে মিলছে না, তখন আবার ফাইন্ড আউট করতে রইলাম যে ইউটিউব ভিডিও টোয়েন্টি ফোর বা টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি টু করে আছে কিনা, সেটাও আছে, দেখে দেখে করলাম, হয়ে গেল। ঠেকায় পড়লে মানুষ সব করে। আপনারা কি জানেন করোনার সময় মানুষ ওয়াশিং মেশিন সারানো ইউটিউব মেশিন দেখে শিখেছে, ইউটিউব ভিডিও দেখে। আমার পাশের ফ্ল্যাটে, আমার নিজের বাড়ি যেখানে, নিজের ফ্ল্যাট যেখানে, সেই পাশের প্লাসের পাশের ফ্ল্যাটে, সেই পাশের ফ্ল্যাটের যে আমার নেবার, দুজনেই তখন জবলেস বাড়িতে বসে আছে, সেই ইউটিউব ভিডিও দেখে দেখে ওয়াশিং মেশিনটা করেছিল। শুধু প্রবলেম হচ্ছিল ঠেকো দিয়ে দু চার দিন চলেছে, কারণ দু চারটে পার্টসও আনাতে পারছিল না, অ্যাকিউট যখন বন্ধ ছিল, অ্যাকিউট করোনার সময়। তো যাই হোক, হেল্প করে দেওয়ার লোকও গজাবে। যেমন নতুন নতুন পদ্ধতি, মানুষের অজানা পদ্ধতি গভর্নমেন্ট ইনপুট করবে, ইম্পোজ করবে, মানে চাপিয়ে দেবে, লাগু করবে, তেমনি সেই হেল্প করে পয়সা রোজগার করার লোকও গজাবে। বুঝতে পারছেন? বিভিন্ন ফর্ম ফিল আপ করে খায়, করে খায়, মেহনত করে খায়, এরম লোক আছে। এই যে সাইবার কফি ক্যাফে, ছোট ছোট ইনস্টিটিউটগুলো গড়ে উঠছে, তাদের অনেকের জায়গায় দেখবেন বড় বড় বোর্ড পড়ে যাবে, এখানে এসআইআর এর ফর্ম ফিল আপ হয়। সুতরাং বুঝতে পারছেন? এক নম্বর গেল। দু নম্বর হচ্ছে, কেন ওর মাও একবারও ইচ্ছে প্রকাশ করলো না যে চল একবার তোর ফ্ল্যাটটা একটু চোখে দেখে আসি? কেন একটু দেখে আসা সে ইয়ে করবে? সে অন্তত এক মাস কি এক দু মাস থাকবে তো। তো টিনা এক মাস পিসির বাড়ি থাকবে না, কারণ এর আগেও আপনাদের যুক্তি দিয়ে বলেছি, টিনা নিজেই বলেছে বারেলিতে নেটটা ভীষণ প্রবলেম করে, ও ভিডিও ছাড়তে পারে না। মেয়েটা পয়সা পিশাচ নয়, পয়সা পেছনে ভাগে না, যার জন্য শারীরিক সুস্থতা, নিজের ঘুম, কনভেনিয়েন্স, নিজের মন, ছেলের জন্য মন খারাপ যখন তিন দিন ভিডিও দিল না, এইসব করে সে ভিডিওগ্রাফি করে, মানে ব্লগিং করে, ঠিক আছে, কিন্তু মিনিমাম মানে তিরিশ দিনে পনেরোটা ভিডিও তাকে দিতে হবে, তবে এটা মিনিমাম রেমুনারেশন বা একটা রেভিনিউ সে পাবে। সুতরাং ওইখানে এক মাস বসে থাকলে, গতবার মনে আছে পুরো সাত দিন না পনেরো দিনে একটা করে ভিডিও আসতো, যখন পিস্তুত দিদির বাড়ি ছিল, তোমাদের মনে আছে কি? বারেলিতেও বেশি দিন থাকবে না, ওখান থেকে আসবে নয়ডাতে, কারণ ওখানে ওদের জিনিসপত্র আছে, সেখান থেকে ও ফ্ল্যাটে তো যাবেই, ও ফ্ল্যাটেতেই ওকে থাকতে হবে। ও কেন চোখের দেখা দেখতে ফ্ল্যাটটা ওরম করে যাবে? ওর তো জিনিসপত্র আছে, ওর চশমা পর্যন্ত ওখানে আছে, ওকে ফ্ল্যাটেতেই তো থাকতে হবে, কার গলগ্রহ হয়ে থাকবে? আজকে টিনাদের লাগেজ দেখেছেন কিভাবে রাখা আছে ওদের বাড়িতে? ওইভাবে কখনো দাদা বৌদির বাড়িতেও সারা জীবন থাকতে পারে? কটা দিন ঠিক আছে, কিভাবে ওরা ম্যানেজ করছে? ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে চাই চাই নাস্তা একজন করে দিচ্ছে, বুঝতে পারছো? টিনার মা রান্নাটা করে নিচ্ছে, চাই নাস্তা আর একজন করে দিচ্ছে, এইটা চার পাঁচ দিন হয়। তারপরে মা মেয়ে গিয়ে ফ্ল্যাটেই উঠবে ওই জিনিসপত্র নিয়ে, আগে বারেলিটা চুকিয়ে আসুক, এটাই ওদের মেন্টালিটি। ওই জন্য ফ্ল্যাটে গেল না, কারণ ওদের নয়ডা থেকে বারেলির বাসটাই মানে নয়ডা থেকেই বারেলির বাসটা ধরতে হবে। ওরা যদি তোমার দ্বারকাতে যেত, আবার ওদের নয়ডায় আসতে হতো, এটা হ্যাপা, বুঝতে পারছো? এখনো তো সেরকম সড়গড় হয়নি। নয়ডা থেকে হয়তো মানে দ্বারকা থেকে হয়তো নয়ডা একা আসতে পারতো না, কাকুকে ঝামেলা করাতে হতো, বা এই ঠান্ডায় ওই মাসির ছেলেকে বলতে হতো। ওর মাসির ছেলে যখন বাইকে করে যাচ্ছে, গায়ে মাথায় জড়াচ্ছিল, দেখেছেন? ওই অত রাতে আপনার বাইক চালিয়ে যেতে প্রচন্ড অসুবিধে হয়। তো যাই হোক, একটা প্রশ্নের জবাব দিতে গিয়ে পুরো ভিডিওটা তো নষ্ট করতে পারি না। এক মিনিট দাঁড়ান, আমি একটু ভাতটা দেখি। এখানে এসে একবারও ফ্ল্যাট দেখতে যায়নি, এটা স্বাভাবিক লাগছে, কারণ ও ফ্ল্যাটে গিয়েই থাকবে এবং ওর মা ওর কাছে যতটুকু দিন থাকুক। আমিও মানছি যে ওর মা এক বছর ওখানে থাকবে না, এক বছর সংসার ফেলে থাকা মুখের কথা। ওই কটা দিন ওদের ওদের আত্মীয়রা ওকে ভীষণভাবে ভালোবাসে, আমি এটা আগে থেকেও জানতাম। ওই যে ওদের ওর প্রধান কাকু, প্রধান কাকুর যে নায়েব, নায়েব নয় কি একটা পোস্ট আছে ন দিয়ে নাম, প্রধান কাকুর যে ইয়ে আমাকে যাকে আমি আর সোর্স বলবো না। ব্যাপারটা হচ্ছে রাত্রি সাড়ে দশটার সময় ওই কোর্ট কেসের জন্য টিনাকে ডকুমেন্ট দিয়ে যেতেন উনি। ওনারা এত ভালোবাসেন টিনাকে, পাড়াপড়শি আছে, প্লাস প্রচুর আত্মীয় আছে, ফোকরা আছে, বুড়ি কাকিমারা আছে, সুতরাং টিনার দাদার বউ যে বৌদি, সে আপাতত মানিয়ে গুছিয়ে নিতে পারছে। কদিন টিনার মাকে তো আসতেই হবে তো, কিন্তু ওই আসার আগে অবধি যে টাইমটা, সেটা মা ওই মেয়ের কাছে ফ্ল্যাটেই থাকবে, যার জন্য ও ফ্ল্যাটকে অত আপনার মতো মিস করছে না। তো যাই হোক, তারপরে হচ্ছে এই ব্যাপারটা আপনার কাছে নর্মাল মনে হচ্ছে? হ্যাঁ হচ্ছে, জবাবটা দিলাম। এরপরে হচ্ছে একটা মা ও মেয়ে আর সাথে এত দূর থেকে দিল্লি আসলো, অথচ সেই মায়ের একবারও ইচ্ছে করলো না যে মেয়ে যে ফ্ল্যাটে থাকে সেটা একবার গিয়ে অ্যাটলিস্ট চোখের দেখা দেখে আসি। এই এক্সট্রিমলি স্বাভাবিক ব্যাপার, যেটা কোনো মাই করতো সেটা টিনুর মা করলো না। এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য নেই? এই তো এত বড় বক্তব্য রাখলাম যে ওরা এই বারেলি থেকে এসে ফ্ল্যাটেই যাবে। আপনি আপনার এটা অস্বাভাবিক লাগছে না যে টিনা তার মাকে নিয়ে এসে দাদা বৌদির ঘাড়ে গিয়ে চাপবে, একটা বছর পরে ও বাপের বাড়ি যাবে, এক বছর ও কোনো না কোনো আত্মীয়ের বাড়িতে থাকবে? নাকি আপনি ওই ভূতের গল্পগুলোই মানছেন যে কখনো টিনার ছোট ঠাম্মির বাড়িতে টিনারা কাজ করছে দুদিন, তারপর হাওয়া, কখনো দাদা বৌদির বাড়িতে টিনারা কাজ করছে সেখানেও চার দিন, তারপর হাওয়া। এরম কাজের লোক কখনো রেখেছেন? রাখতে দেখেছেন? তারপরে তাই এটার সিধা সাধা উত্তর হলো টিনু কোনো ফ্ল্যাট ভাড়া নেয়নি। মনে করে দেখুন, ওই ফ্ল্যাটে থাকা সিচুয়েশনটায় প্লাস্টিকে মুড়ে মুড়ে সব রান্নাঘরের জিনিস রাখতো। এইবার আমি বুঝে গেছি এই আইডিটি কার, কারণ এইগুলিই বলেছে ভিডিওতে, বুঝতে পারছেন ব্যাপারটা? রান্নাঘরে মুড়ে মুড়ে জিনিস রাখতো আপনাকে কে বলেছে? টিনার ব্লগ না দেখে ওই শুয়ের মতো বেড়ে পাকামো কেন করছেন? টিনা কত জিনিস আনিয়েছে, কত কৌটো আনিয়েছে দেখেছেন? প্লাস ও যখন সুপার মার্কেটে যেত, এক মিনিট দাঁড়ান, এটা আমি টিনার দেখেই কিনেছি, আমার খুব পছন্দ হয়েছিল। ওই যে সেই একসঙ্গে তিনটে দেখায়, আমি ওর জন্য ওকে দেখেই কিনে এনেছি, আপনাকে দেখাচ্ছি। বুঝছেন, এই তিনটে কৌটো সেট আর একটা আছে, সেটাতে পুরো বাদাম ভরা আছে, বড্ড ভারী বলে তুললাম না। এইরকম স্মার্ট বাজার থেকে কিনেছিল, আরো কত ডিজাইনার ও কিনেছে। এটা তো ব্লু, ঠিক এইরকমই স্মার্ট বাজার থেকে আমিও কিনেছি তো, ঠিক এই এই কালারেরই টিনা কিনেছে। প্লাস আর একটা কিনেছিল ওই ঢাকনাটা গ্রে কালারের। কত ধরনের কৌটো বাটাও কিনেছে। দ্বিতীয় কথা, আর একটা আরও কিনেছে, ভুলে যাচ্ছেন কেন? আমি তো বলতে গেলে ভুলে যাই। টিনা যে আরোটা কিনলো, পরের বাড়ির ফ্ল্যাটে থাকার জন্য আরও কিনবে? আরও কিন্তু বোধহয় এখনো ইএমআই চলছে বা কিছু। আরোটা ভুলে যাচ্ছেন? টিনা রান্নার জিনিস, সব রান্নার জিনিস ঘরে থাকতো, রান্নার জন্য ছোট্ট একটা গ্যাস নিল। না না, ও গ্যাস নেয়নি, ভুল করছেন। ছোট্ট একটা গ্যাস নিল নয়, গ্যাসটাও নেয়নি, ওটা দাদু ঠামার গ্যাস ওরা ফেলে রেখেছিল, ওকে দিয়েছে, ও গ্যাস নেয়নি। ঠাম্মি নাতনি সবার জন্য একটা খাট জোগাড় করেছিল। এইগুলোতেই বোঝা যায় টিনু কোনো ফ্ল্যাট নেয়নি। একটা জিনিস বলুন তো, আরোটা তো আপনি ভুলে গেছেন, ঠিক আছে, ঠাম্মি নাতনির জন্য খাট জোগাড় করেনি, ওই জিনিসগুলো ছোট ঠাম্মির বাড়িতে এক্সট্রা ছিল, একটা ড্রেস আরও দিয়েছিল যেটা টিনার মেকওভার করেছে টিনা খরচা করে। তার উপর একটা কথা বলুন তো, ওই ফ্ল্যাটটা যদি টিনা ভাড়া নেয়নি, ওকে কোন চোদ্দ গোষ্ঠীর মানে অত্যন্ত আপন লোক আছে যে শুধু শুধু দিল্লির মতো জায়গায় ওই ফ্ল্যাটে ওকে থাকতে দেবে? এখানকার নিয়ম কানুন আপনি জানেন? কাল ধরুন আপনি কোনো দালাল বা ব্রোকার নিলেন, ব্রোকারই নিই আমরা এখানে, ব্রোকার নিলেন, সে আজকে ফ্ল্যাট দেখালো, আমার সাথেই হয়েছে, খুব সুন্দর একটা ফ্ল্যাট, ভীষণ সুন্দর একটা ফ্ল্যাট, একই ভাড়া, ওই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা ভাড়া বলছিল। তার ছোট একটা স্টোর রুম দিয়েছে এবং সেটা দেখে আমার ছেলে বলেও দিল যে মা এটা তোমার ঠাকুর ঘর হতে পারে। এবার আমি মনে মনে ভাবছি স্টোর রুম তো, এখানে ঝাঁটা জুতো কি রেখেছে কে জানে, এখানে ঠাকুর রাখা ঠিক হবে। এত কিছু দেখে আমরা পুরো প্ল্যান করে চলে এলাম, কয়েক বছর আগের কথা বলছি, বুঝতে পারছেন? তারপর ভাবলাম যে কোম্পানিকে রেকমেন্ড করবো যে এই ফ্ল্যাটটা আমাদের পাইয়ে দিক। তারপরে বিকেল বেলার মধ্যে, বিকেল বা পরের দিন বিকেল এইরকম কিছু হবে, সেই সময় সেই ব্রোকারের ফোন এলো, আপনাদের জন্য আরো দুটো ফ্ল্যাট দেখে রেখেছি, দেখতে যাবেন কি? তো তখন আমার হাজব্যান্ড বলছে আমার ওয়াইফ তো বলছে যে ও ফ্ল্যাট পছন্দ করে এসছে। বলছে না না উসকা তো হো গয়া। একদিনের মধ্যে ফ্ল্যাট বুক হয়ে যায়, এখানে ফ্ল্যাটের এত ডিমান্ড। একুশ তারিখে আপনি যদি ফ্ল্যাট দেখেন এবং আপনি বলেন যে ফার্স্ট ফার্স্ট ফার্স্টে মুভ করবো, নেক্সট মাসের ফার্স্টে, ওরা রাখবে না, বলবে সাত দিনের ভাড়া এক্সট্রা তোমায় দিতে হবে। তিরিশ হাজার টাকা ভাড়া যদি হয়, পনেরো হাজার টাকা যদি ভাড়া হয়, তার সাত দিনের ভাড়া সে মিস কেন করবে? যদি না তার পার্সোনাল কোনো কাজ করানোর থাকে, বাড়িওয়ালা নিজে কিছু রং করাচ্ছে বা উড ওয়ার্কস করাচ্ছে বা কিছু একটা করাচ্ছে, চিমনি বসাচ্ছে, কিছু একটা করাচ্ছে, এরম যদি হয় তাহলে আলাদা ব্যাপার, না হলে যেদিন ফ্ল্যাট দেখবে তার পরের দিন বুক হয়ে যায়। সুতরাং টিনাকে এই দিল্লি এনসিআর এর মতো জায়গায় ফ্ল্যাটটা দুদিনের জন্য থাকতে কে দিল? আর দুদিন তো নয়, বেশ এক মাস মতো ছিল, কে থাকতে দিল টিনাকে? আর টিনার আরোটা কার পেছনে লাগিয়ে দিয়েছে? কার পিঠে গিয়ে স্ক্রু টাইট করে দিয়েছে? দেয়াল থেকে খুলে নিয়ে গিয়ে কারোর একটা পিঠে তো ওটা স্ক্রু টাইট করতে হবে, কোথায়? আচ্ছা, রান্নার জিনিস মরে মরে রাখতো না, আমি আপনাকে কৌটো দেখিয়ে প্রমাণ দিলাম। দ্বিতীয় কথা, একটা খাট জোগাড় করেছিল না, খাট জোগাড় করেনি, ওটা ছোট ঠাম্মির যে স্পেয়ার জিনিসগুলো, ক্যাম্প খাট আমাদের বাড়িতেও ছিল। আমাদের বাড়িতে আমরা যখন নিজের ফ্ল্যাট কিনলাম তখন আমরা ইনভার্টার থেকে, ছেলের সাইকেল থেকে, ক্যাম্প খাট থেকে আমরা করে প্রচুর দিয়ে দিলাম, কারণ এখানে ফ্ল্যাটে মানে ইনবিল্ট তোমার ইয়ে থাকে, এরা ডিজি দেয়, মানে ব্যাকআপ দেয়। সুতরাং ইনভার্টারটা পড়ে পড়ে আমাদের দুবার নষ্ট হয়েছে। একবার ভোপালে গেছিলাম, ওখানেও ইনভার্টার লাগতো না। আবার যেই দিল্লি এনসিআরে ফিরলাম সঙ্গে সঙ্গে ইনভার্টার কিনতে হলো। এরকম যারা মানে তোমার শিফটিং করে, শিফটিং এর গুঁতো তারা জানে। এই তো কাল না পরশু আমরা কবে শিফটিং করেছি এই বাড়িতে, কাল না পরশু ছেলে ইউনিভার্সিটি গেছে, সেই ফাঁকে আমি ঝাড়পোঁছ করছিলাম, ওর ঘরে তো ঢুকতে পাই না, মানে ও সবসময় থাকে ঘরটায়, তো ও চলে গেলে মানে আমার যতই কষ্ট হোক আমি ওর ঘরটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। একটা পুরনো ব্যাগের মধ্যে থেকে আমার এত ফলস জুয়েলারি বেরোলো, বলেই গেছি যেগুলো কিনেছিলাম কোনোদিন, এই যে এই চুড়িগুলো বেরোলো, সঙ্গে সঙ্গে পরে ফেলেছি। কত রকমের set, blue set, yellow set, খুব শখ ছিল আমার। প্রত্যেকটা চুড়িদার, প্রত্যেকটা জিন্স টপের সঙ্গে সঙ্গে আমি রং মেশানো ইয়ে পরতাম। সেগুলোই তিন আড়াই তিন বছর কি চার বছর পরে আমি খুঁজে পেলাম, এখন আমার সে ক্রেজি নষ্ট হয়ে গেছে। সুতরাং শিফটিং এর জ্বালা আপনি কি বুঝবেন যদি না করে থাকেন, না যদি করে থাকেন নিশ্চয়ই বুঝছেন। ব্যাপারটা হচ্ছে টিনার জিনিস টিনা ফেরত পাবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি যেটা কমেন্টে পাচ্ছি সেটা হচ্ছে বড় কষ্ট পাবে গো, ওর মেহনতের জিনিস ও একদম ভেঙে ভেঙে দ হয়ে যাবে, কোনো না কোনো দিন ফেরত দেবে, হয়তো দশ পনেরো দিন পরে ফেরত দেবে, ভেঙে চুরে এক কাণ্ড হয়ে যাবে। ভাগ্যিস আয়না এবং বড় ফ্রিজটা পাঠায়নি, কারণ ইন্স্যুরেন্স নেই তো।
ওরা কোনো একটা গুদামে ঠেলে ফেলে রেখে দিয়েছে, ওর মধ্যে টিনার কপাল, কপালে যদি কোনো জিনিস আসতো পায়, না হলে একদম চুরমুর হয়ে ফিরবে, জিনিস তো পাবে। তারপর এইগুলোতেই বোঝা যায় টিনু কোনো ফ্ল্যাট ভাড়াই নেয়নি, ওখানে পার্মানেন্ট থাকারও ওর কোনো ইরাদা ছিল না। আর ওটা কেন কিনেছিল ম্যাডাম? আর ওটা কেন কিনেছিল? আর ব্যাপারটা হচ্ছে ওই ফ্ল্যাটটা ওকে দিল কে? কে দিল? তারপরে ওই ওই ফ্ল্যাটটা অন্য কারোর, যেখানে টেম্পোরারি বেশি কিছুদিনের জন্য ওদের দুজনকে থাকার ব্যবস্থা হয়েছিল, ওই ফ্ল্যাটটা অন্য কারোর। যে টিনার কে হয় যে ওকে থাকতে দেবে? কার থেকে হিন্টস দিচ্ছেন? ওই ছোট ঠাম্মি, ছোট ঠাম্মি, ছোট ঠাম্মিকে দেখে আম্বানি আদানি লাগলো আপনার, যার নিজের একটা দিল্লি এনসিআর বাড়ি করেছে, প্লাস একটা ফ্ল্যাট আছে। টিনু ওর মা যে ফ্ল্যাট দেখার ইচ্ছে প্রকাশ করেনি তার পেছনে এটাই গল্প না, এটা সম্পূর্ণ আপনার একটা মানসিক বিকার থেকে তৈরি একটা গল্প। এত মিথ্যে কথা বলবেন না। আর এত আপনি হয়তো মিথ্যে কথা বলছেন না, আপনি ভাবছেন গল্পটা বানিয়ে, বা নিজে আপনার কোনো চ্যানেল আছে তাই নাম ভাড়িয়ে এসছেন, বা অন্য কারোর চ্যানেল থেকে গল্পটা শুনে এসছেন। কারণ এই গল্প, এই ভূতের গল্পটা আমিও শুনেছি। আমি নিশ্চয়ই বললাম, কারণগুলো বুঝতেই পেরেছেন। ফ্ল্যাটটা টিনার নয়, ফ্ল্যাটটা টিনা ভাড়া নিয়েছে। ফ্ল্যাটটা ছোট ঠাম্মিরও হতে পারে না, এবং অন্য কারোর হলে কয়েকদিনের জন্য টিনাকে সে ভাড়া দিত না, বুঝতে পারছেন? প্লাস টিনা আরও কিনেছে, সেটা বলে যাবেন না। টিনা একটা ফার্নিচার নিয়ে সেটার মেকওভার করিয়েছে, প্রচুর ডাব্বা ডুব্বি কিনেছে, বুঝতে পারছেন? ওখানে থাকবে বলে ও ওই ঝাড়ঝোড় করার জিনিসপত্র কিনেছে, পোছা কিনেছে, এরকম। মানে আমার যেগুলো মনে পড়ছে, ভাগ্যিস আরোটা মনে পড়ে গেল। আরোটার তো দাম আছে, এমনি তো না, জীবনে প্রথম আরো লাগালাম, এইটাই টাইটেল ছিল টিনা ব্লগের, দেখে আসুন। শ্রী আচ্ছা শ্রী বলছে ফ্ল্যাটে যায়নি কারণ নয়ডা থেকে ব্যারেলি যাওয়ার জন্য ফ্ল্যাটের ডিস্টেন্সটা অনেক বেশি, এবার যাতায়াত করতে হতো, বিয়ে বাড়ি সেরে ফ্ল্যাটে যাবে। বললে কি হবে শ্রী, বললে কি হবে? এদের তো গল্প বানিয়ে খেতে হবে। Six point five two point three K ভালো ভিউ হচ্ছে, এই ভূতের গল্প বানিয়ে ওদের কি এসে যায়? ফালতু হয়তো কিন্তু পরন্তু করে বলে যাবে, তারপরে আবার ফ্ল্যাটে ফিরে যাচ্ছে, সেই অপশনটাও কিন্তু ছাড়ছে না। ইনিয়ে বিনিয়ে তাতে হয়তো পরে যদি ফ্ল্যাটে ফিরে যায়, তার আগে বলে নিল যে ফ্ল্যাটে ও জীবনে ফিরবে না। মানে এই গল্পের কোনো শেষ নেই। আমি ওই জন্য ওই চ্যানেলগুলো দেখিও না এবং ওটার কোনো রিভিউ দিই না। এই কমেন্টটা আমার ইয়েতে এসছে, তুমি তো কমেন্ট করেছো এর নিচে। তো সুতরাং ব্যাপারটা হচ্ছে এইটাই, এই যেটা বললো, আপনাদের একটা কথা বলি, টিনা যদি দ্বারকাতে যেত, টিনা টিনার মা দ্বারকা থেকে নয়ডা একা আসতে পারতো কি? এতদিন পরে আবার, তখন একটু শিখেছিল, আবার এতদিন চলে গেছে, সুতরাং লাগেজ ফাগেজ নিয়ে বোধহয় গার্ডস পায়নি, এদের বাড়িতেই ছিল। প্লাস দাদা চাকরি করে, তাদের দ্বারকা থেকে নিয়ে আসবে, নিয়ে এসে আবার নয়ডায় তুলে দেবে। ফ্ল্যাট দেখবার জন্য এত আদেখলামে কেন করবে যখন সেই ফ্ল্যাটেই গিয়ে তাদের থাকতে হবে? এই আদেখলামোটা কেন করবে? আদেখলামো তো আমরা দর্শকরা করছি, যে ব্লগারকে একটু স্পেস দিই, সে নিজের মতো যাক। কারণ টিনা এক বছর পরে যাবে বলেছে, একটা বছর কোথায় থাকবে ও? ওই নয়ডার দাদার বাড়িতে, যেখানে ওইভাবে গুঁতিয়ে ওদের জিনিসপত্র রাখা আছে, দেখেছেন তো আজকে ভিডিওয়ে। একটা বছর টিনা কোথায় থাকবে? ফ্ল্যাট ভাড়াই নেননি, ভাড়া নেয়নি বলে দিলেন, ভাড়ার জন্য নিয়েছে বলে জিনিসপত্র ও লরিতে চড়িয়েছে তার রিসিপ্ট অব্দি আমরা দেখেছি। মেয়েটার হারানোর কোনো সীমা নেই, যাকে পাঁচটা পুরুষের সঙ্গে শুইয়ে দিচ্ছে, ইজ্জত হারিয়েছে যে মেয়ে, সন্তান হারিয়েছে, স্বামী হারিয়েছে, প্লাস একটা সংসার হারিয়েছে, যে সংসার অত অত্যাচারের পরও বুক দিয়ে আগলে রেখেছিল। একটা ছোট্ট ভুল সেটাকে বেচে পুরো জগতে ওকে নাঙ্গা করে দিয়েছে, ও তো সব হারিয়েছে। তাই তাই জন্যে ওই দুটো জিনিস হারানোর কষ্ট ওর মাথায় আসছে না। এবং ওর মাথায় কি আসছে জানো, টিনা এর আগে বলেছিল যে ট্যালেন্ট থাকলে জিরো থেকে শুরু করা যায়। যখন বেচারাম যখন বেচারাম ওই ওকে ওই রকম করলো, তারপরে বললো যে টিনা ব্লগ শুরু করে আমি জিরো থেকে শুরু করে দেখিয়ে দেবো। আমি কত ভিডিও করেছি যে আমাদের মেয়েটা জিরো থেকে হিরো হয়েছে, ফিনিক্সের মতো নিজের ছাই থেকে উঠে দাঁড়াচ্ছে। টিনা এই জিনিসটাতে বিশ্বাস করে, ও অন্য লোককে পা ধরে টেনে নামানোর থেকে নিজে যোগ্যতা দিয়ে এগিয়ে যাওয়াতে বিশ্বাস করে, যার জন্য ও সীমার মতো মানুষ যাকে ও দায়ী করছে মনে মনে, যার জন্য কষ্ট পাচ্ছে যে সংসার ভেঙেছে। বললো না পাখিটা সংসার বাঁধছে আর একটা মানুষ পরের সংসার ভেঙে দেয় দুটো টাকার জন্যে। বুঝতে পারছেন? এই কথাটা কিন্তু আপনি লাইভে শুনে থাকবেন যে এমন করে কন্ট্রোভার্সি করে যাতে মানুষের সংসার ভেঙে যায়। প্লাস ঝুলন্ত নাম দিয়েছেন না, ঝুলন্তটা কেন হয়েছে কোনো কোনো ভিডিওর জন্যই। ও বলছিল একদিন, আমি তো ও পাড়ায় যাই না তাই ও সবকিছু খবর বলতে পারবো না, কিন্তু কোথায় যেন একটা বলছিল যে আমি একটা কাণ্ড করছিলাম ওই কোন একটা কন্ট্রোভার্সি ভিডিওর জন্যই বোধহয় বলছিল, যদি ভুল হয় মাফ করে দেবেন। তো জবাব দিলাম, কত বড় হলো ভিডিওটা জানি না, ওই জন্যই শেষ করছি। সুতরাং টিনা যেহেতু ওই ফ্ল্যাটেই গিয়ে থাকবে মা বগলদাবা করে বেশ কিছুদিন, সুতরাং ও আদেকলামও দেখাচ্ছে না, কারণ ওই যে ওর দাদাটি, তাকে ওরা কত চাপ দেবে, এই ঠান্ডায় মা মেয়েকে নিয়ে যাবে আবার নিয়ে আসবে কেন রে ভাই? ওরা নয়ডা থেকে যেখানে সিধা বারেলিতে যেতে পারছে সেখানে ও দ্বারকায় গিয়ে যাবে, আদেকলার মতো ফ্ল্যাটটা চেটে আসবে আবার কিছুদিনের জন্য। আরো একটা কারণ দেখুন, আপনার সঙ্গে বকবক করতে করতে মনে পড়ে গেল, সেটা হচ্ছে এখন ওরা ফ্ল্যাটে গেল ধরুন, এত ওর ভেতরে আদেক লাপানা ভাড়া বাড়ির ফ্ল্যাটটা দেখার জন্য একটু চেটে এলো, মানে কি মা আর মেয়ে মিলে ঘরটা পরিষ্কার করলো। ছোট ঠাম্মিকে বলা যায় বলুন তো? বললে হয়তো সে লোক লাগিয়ে করে দেবে, কিন্তু অত ফেভার মানুষ নেবে কেন? যেখানে মা মেয়ে দুজনে আছে তাদেরও মনে হবে না যে দুটো মহিলা আসছে একটু ফ্ল্যাট মুছে টুছে পরিষ্কার করতে পারে না। সুতরাং ওখানে যাবে, গিয়ে দ্বারকার ফ্ল্যাটটা পরিষ্কার টরিষ্কার করে ওদের গায়ের ব্যথা মরতে মরতে ওদের বারেলি যাবার টাইম চলে এলো, ওরা আবার সে ঘাড়ে করে জিনিসপত্র নিয়ে নয়ডায় ফিরে এলো, ফিরে এসে দু চার দিন যখন বারেলিতে থাকবে আবার আসবে, আবার ফ্ল্যাট পরিষ্কার করতে হবে, আবার ওদের ফ্ল্যাটটা পরিষ্কার করতে হবে, এ কদিন বন্ধ থাকবে। তার চেয়ে বাপু নয়ডা থেকেই যেহেতু বরেলি ডিরেক্ট যাওয়া যায়, কারণ দ্বারকায় গেলে ওদের নয়ডাতেই আসতে হতো বাস ধরার জন্য, মানে দ্বারকায় না গিয়ে ওরা এখান থেকে বিয়ে বাড়িটা পুরো মানে লিফটে নেওয়া যেটাকে বলে, বিয়ে বাড়ির ব্যাপারটা মিটিয়ে এসে একবারে মা মেয়ে গিয়ে ফ্ল্যাটে গিয়ে কিছুদিনের জন্য থিতু হবে, মোছামুছি করবে। তারপর টিনার মার ব্যাপারটা কিন্তু ক্রমশ প্রকাশ্য, কারণ ওখানে আমার মনে হচ্ছে না উনি এক বছর থাকবেন, এটা স্বাভাবিক নয়, সম্ভব নয়। তবে এক মাসেই ফিরে যাবে এটাও সম্ভব নয়, কারণ এই বরেলি যাওয়া আসা এদিক ওদিক, বরেলিয়াতে আবার দুটো আত্মীয় আছে, ওর পিস্তুত দিদিও একজন আছে, দিদি জিজু মনে আছে তো। এই সমস্ত করে যখন ওর মা ফিরবে, একবার যখন দিল্লি এসছে এত খরচা করে আশপাশের আত্মীয়দের বাড়ি টাড়ি যাবে, বুঝতে পারছো তো, করে যখন ফিরবে ততদিন তো টিনার সঙ্গে ফ্ল্যাটেই থাকবে, কার ঘাড়ে গিয়ে বসে থাকবে? সুতরাং ওই জন্য ওরা দেখলাম ওটা করেনি। যাই হোক, আমার ভিডিওতে নিশ্চয়ই আপনার এই ইউজার আইডি ভুয়ো আইডিটা থেকে যে কোশ্চেনটা করেছেন প্রমাণ দিতে পারলাম। এভরিথিং is স্বাভাবিক, ন্যাচারাল, ঠিক আছে। আমাদের মনে হয় দর্শক হিসেবে একটু ধৈর্য ধরা উচিত, ব্লগারকে একটু টাইম দেওয়া উচিত। সে ব্লগ করেই তো খাবে বন্ধু, সে তো ব্লগ করেই খাবে, তাকে তো দেখাতেই হবে। আর আপনি ভাবুন, ও যদি ফ্ল্যাটটা না নিয়ে থাকে তো ও দর্শকদের কাছে কিভাবে মুখ দেখাবে, ওকে কি পরিমাণ জবাবদিহি করতে হবে, যার এইরকম পাস্ট রেকর্ড আছে মিথ্যে। বৌদিবাজ ওকে এত মিথ্যেবাদী, ভুয়ো, নোংরা এটা প্রমাণ করে দিয়েছে। ওর সত্যি কথা লোকে বিশ্বাস করতে চায় না, যেখানে ও রিসিপ্ট দেখিয়েছে, ইয়ে দেখিয়েছে, তা সত্ত্বেও ওর সত্যিটা বিশ্বাস করতে চায় না, যেহেতু রিসিপ্ট দেখিয়েছে ওই জন্য পুরো মিথ্যে না বলে অর্ধ সত্য বলছে, যে ডানকুনিতে গিয়ে বাকি জিনিসগুলো বেচে দিয়েছে। বেচে দেওয়ার কথা টিনা কেন লোকাতে যাবে? টিনা তো বললো যে আমি অর্ডার ক্যান্সেল করতে চেয়েছিলাম, কিন্তু তারপর থেকে ফোন তুলছে না। অর্ডার ক্যান্সেল করলে সেটাও বলতো। ওই যে টিনা হেলদোল দেখাচ্ছে না, না সেই জন্য ওদের প্রবলেম হচ্ছে। টিনা হেলদোল দেখাবে না। যে মানুষ হাসতে হাসতে নিজের চ্যানেল ছেড়ে দেয়, যে মানুষ হাসতে হাসতে দশ লাখ টাকা দিয়ে দেয়, যে মানুষ হাসতে হাসতে নিজের পাঁচ লাখ টাকার দাবি ছেড়ে দেয়, নিজের সন্তান ছেড়ে দেয়, সেইটুকু ছাড়তে পারে। ও মানে যবে থেকে বিয়ে হয়েছে ও তো ছেড়েই আসছে, তাই না? তো see you in the next video. আমার কথা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্টে বন্যা বইয়ে দিও, ঠিক আছে? কাল আবার দেখা হবে, এখন অনেক রাত।